ভাই ক্ষুধা লাগছে, কি করা যায় কত?
দেখ কেউ মুরগি টুরগি বানান যায়নি, কিছু খাওয়া যায়নি, কেউ কাছ থেকে ধান্দা করিয়া।
ওই দেখো জসিম ভাই ওই দাঁড়া দাঁড়া ফুসা খাইতেছে একা একা। দেখছো কামটা করছে কি জসিম ভাই, একা একা দাঁড়া দাঁড়া ফুসা খাইতেছে আমগো থুইয়া।
চল যাই, আমরাও যাই, দেই ওরা মুরগি বানাই, চল যাই, চল চল।
চলো ভাই যে ওরা দড়ি দেখে কি করতে হয়, চলো এত দিয়ে খাইতে পারে না।
ওঠ,
ওই দেখো দেখো কি করে দেখছো কি জসিম ভাই একা একা ফুসা খাইতেছে না আমাকে থুইয়া।
ধর।
এক পিস দেন ভাই খাই। কি ভাই এক পিস দিবেন না? একটা পিস দেন খাই। এক পিস খাইলাম ভাই।
না দেবো না, আজ ধরবি না, না না
ভাই এক পিস, আর এক পিস খাই, আর এক পিস খাই, একটা পিস দেন ভাই। এমন করেন কে ভাই? রনি ভাই খাইলো একটা, আপনার দেন একটা পিস আমি খাই।
এক ধরবি না রনি, না না।
ভাই এক পিস খাইলাম, আর খাম না যান। ঠিক আছে ভাই বিলটা দিয়ে দেন আপনি। হ্যাঁ আমার গেলাম গা ভাই, আপনি খান, খায়া বিলটা দিয়ে দিন, গেলাম গা ভাই।
আরে পোলাপান যত শেষরা হইছে, কোনো জায়গায় কোনো কিছু খাইয়ে শান্তি পাই না, আই এই মনে করেন খাওয়া শুরু করে দেয়। হ্যাঁ হ্যালো মামা, তোমার প্লেট লো, হ্যাঁ খাই আর শান্তি নেই। হ্যাঁ ঠিক আছে তো, যা যা খাইছি খাইছি হইছে। ঘটনা কি, ওই যে টাকা বাইরেই রইছে, আ বড় ভাই দিদা মনে করে মুরগি বানাইতে বড় বাইরে কাম হইছে, টাকাটা চাইয়া রইছে। এই তো টাকাটা নিতে, এই ধর ধর, আই রে, আয়, কাম বানাই দিছি।
ভাই রনি ভাই দেখো ওই দেখো ওই দেখো আমরা কি বাটপার, আমরা হ্যাঁ গোছাইতে চাইছিলাম আর হ্যাঁ কি করতেছে দেখছো, বাটপারি পুরো বাটপারি। দেখছো জসিম ভাই কি কামটা করলো,
আয় হায় বড় অবস্থা দাও, এ দিতে বাটপাড়ার উপরে বাটপার, আম উপরিতে বাটপারি করে লাইছে।
দেখো দেখো কি কামটা করলো।
এই ভাই আপনারা তো চেনা চেনা লাগে, আপনি কি আমাদের মহল্লায় থাকেন?
হয় যে ভাই মিতালি রোডে পঁয়ত্রিশ নম্বর বাসায়।
ও এই কারণে তো আপনার চেনা চেনা লাগে ভাই, আপনার খুব দেই তো আমি। আচ্ছা আপনার, আমি এই মহল্লায় থাকি, এক মহল্লার ভাই। ঠিক আছে ভাই, তাহলে মনে করেন আপনার বিলটা আমি দিয়ে দেই।
আরে না, তুমি যাও কেমনি, তুমি ছোট ভাই।
আর না না দিয়ে দিলাম ভাই, থাকেন। এই ভাই হ্যাঁ বিলটা সহকারে, বুঝছেন?
না না ভাই, এটা খারাপ দেওয়া যায়, খারাপ দেওয়া যায় বিষয়টা ভাই।
হ্যাঁ না ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আল্লাহ হাফেজ।
ওই মামা একটা টিস্যু দাও তো। হ্যাঁ টিস্যু দাও। যাক খাবারটা অনেক ভালো হয়েছে, এলাকার ফ্লাইন অনেক ভালো, আমার বিলটাও দিয়ে গেল, খুব ভালো হয়েছে খাবারটা, এই এলাকার ফ্লাইন অনেক ভালো। যাক আমার টাকাটা বাঁচলো, যাই আমার টাকাটা দিয়া আমি অন্য কাজে লাগাই। হ্যাঁ হ্যাঁ কি রে, কি হলো, টাকাটা গেল কই আমার নতুন টাকাটা? হ্যাঁ হ্যাঁ হায় হায়, কত বড় বাটফার, বাটফার বাটফারি, আমার টিয়া দিয়ে তারা বিলটা দিয়ে গেল, তারাও খাইয়ে গেল। এলাকার ফলাইন মনে করেছিলাম ভালো, হায় হায় রে কত বড় বাটপার। যাক যাই আর কি কইরাম, কিছু করার নাই, যাই আর সামনে যাই।